আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এখন আমি আসছি কাজীর ডিলারের খাদ্য রুমে। এখন যে খাদ্যগুণে দেখতে পাচ্ছেন, এই খাদ্যগুণে আপনার কাজীর গ্রোয়ার, ফিনিশার এবং স্টার্টার খাবার, এবং এই খাবারগুলো কত টাকা রেটে বিক্রি করা হচ্ছে এবং বর্তমান যে নতুন দামটি নির্ধারণ করা হয়েছে এবং বস্তা রেট কত দেওয়া আছে এবং কত টাকা খাদ্যের দাম কমেছে, বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খাদ্য গুণে আছে, এখানে কাজীর সম্পূর্ণ খাদ্য, এখানে কাজীর ফিনিশার, গ্রোয়ার এবং স্টার্টার খাবার বিক্রয় করা হয়। অর্থাৎ এই গোডাউনটি সম্পূর্ণ কাজীর ডিলার, অর্থাৎ কাজী কোম্পানি থেকে খাদ্যগুলো এখানে নিয়ে আসা হয়। তো এই খাদ্যগুণে বস্তাপ্রতি কত টাকা কমেছে, আমি এর আগে আপনাদের একটা ভিডিওতে দিয়েছিলাম যে কত টাকা বস্তাপ্রতি খাবার কিনেছে। এবার সরাসরি আপনাদেরকে গোডাউন নিয়ে এসে আমি ভিডিও করে আপনাদেরকে দেখালাম। তো বর্তমানে যে খাদ্য খাবারগুলোর দাম কমেছে, বস্তার যে রেটটা কমেছে সে রেটটা আপনাদেরকে দেখাবো এবং বস্তার যে রেটের রেটটা কত আছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চৌত্রিশশো পঁচাশি টাকা কিন্তু বস্তার রেট এমআরপি দেওয়া হয়েছে। এটা হলো আপনার বর্তমান যে নতুন দামটি দেওয়া হয়েছে সেই দামটি। খাবারের দাম কিন্তু আপনার আগের ছিল পঁয়ত্রিশশো চল্লিশ টাকা, সেক্ষেত্রে বস্তাপতি আপনার পঞ্চাশ পঁচপান্ন টাকা করে আপনার খাবারটার দাম কিন্তু কমাইছে, চৌত্রিশশো পঁচাশি, আগে ছিল পঁয়ত্রিশশো চল্লিশ টাকা করে। তো এখানে যে সকল খাদ্যগুণে আছে, এখানে আপনার কাজীর স্টার্টার, তারপরে কাজীর ফিনিশার এবং কাজীর গ্রোয়ার, অর্থাৎ বাচ্চা একদিন থেকে শুরু করে বিক্রি পর্যন্ত যে সকল খাদ্য ব্যবহার করা হয় সে সকল প্রত্যেকটা খাবার কিন্তু এখানে আপনার নিয়ে আসা হয়েছে। তো এটা কাজী কোম্পানির এখানে। আর যে খাবারগুলো আছে প্রতি বস্তা প্রতি খাবার আপনার পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা করে কমানো হয়েছে। তো যারা আপনারা নগদ এবং বাকি ক্রয় ক্রয় করেন, সম্পূর্ণ আপনারা ডিলারদের সাথে কথাবার্তা বলে আপনারা ক্রয় করতে পারেন। এখানে আমরা যে নগদ যে খাবারটা নেওয়া হয়, নগদ খাবারটা এখানে আপনার একত্রিশশো আশি থেকে বত্রিশশো টাকার মধ্যে আপনারা নগদ ক্রয় করতে পারবেন এই খাবারগুলো, একত্রিশশো আশি থেকে বত্রিশশো টাকা। আর বাকিতে নিলে সম্পূর্ণ এটা ডিলারদের সাথে যোগাযোগ করে নিতে হবে, ডিলার যে রেটটা দেবে ওই রেটে সেটা আপনারা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।